রেডি নি? আসসালামু আলাইকুম সবাইকে, সিলেটি পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটা বন্য প্রাণী দর্শন আমার পানিছড়া গ্রামর প্রায় বিলুপ্তের পথে এই বন্য প্রাণীটি দর্শন আমার ছোট ভাইয়েরা, যারা নাম না বললেই না হয়। আমি দেখাই একটু আপনারে আগে প্রাণীটা, কবুতর ঘুরাইয়া দেখাও তোলা মারি। এই যে এই প্রাণীটা নাম হইল গিয়া লজ্জাপতি বানর, সম্ভবত এটা লজ্জাপতি বানর বলে আমাদের দেশে গ্রামের নামে। আর একটা হইছে গিয়া উত্তরকান্দি গ্রামে গিয়ে রাহেল সহ আরো অনেকে, অনেক যুবকেরা সহযোগিতায় সাব্বির রিফাত খান, আমার মায়ার ছোট ভাই, এই যে মায়ার ছোট ভাই সহ আরো অনেকে এই প্রাণীটি ধরছেন খুব রিস্কের মাধ্যমে, কারণ এটা অনেকে দেখে ভয় পাইছেন। তারা না ভয়, তারা এই প্রাণীটি ধরিয়া এখন আমরা বন বিভাগের কাছে হস্তান্তর করমু। আর আছি আমরা এখন পানিছড়া ছয় নং ওয়ার্ডের, সরি, দুই নং ওয়ার্ডের দুই দুইবারের মেম্বার, জনপ্রিয় মেম্বার মোহাম্মদ মুজিবুর রহমান ভাইর বাড়ি। তান বাড়ি থেকে আমরা একটা হস্তান্তর করিয়া বন বিভাগের এই যে একজন ভাইয়ের কাছে, সিলেট বন বিভাগের মোহাম্মদ মাসুদ হাওলাদার ভাইয়ের কাছে আরো আগে একটি আমরা বন্যপ্রাণী দিছিলাম। আজকে এই প্রাণীটিও আবার তার কাছে হস্তান্তর করলাম। ইনশাআল্লাহ এরকম সুন্দর সুন্দর অনেক মহৎ উদ্যোগে প্রাণীরাও বেঁচে থাকবে। আমরা চাই এই প্রাণীরা বেঁচে থাকুক, এই সুন্দর পরিবেশে বাস করুক আমাদের মানুষের সাথে। আর বৃষ্টি হচ্ছে, আমরা একটু ভিতরে যাইমু, গিয়া একটু এর সম্বন্ধে হাওলাদার ভাইয়ের কাছ থেকে শুনমু, আর যে ধরছে তার কাছ থেকে শুনমু। একটু আইলে ভালো হইবে এখানে। জি, প্রথমে আমরা প্রথমে আমরা আহ রিফাতের কাছে শুনবো কিতাব কিলান তাইন একটা ধরছইন বা কোন পরিস্থিতিতে। রিফাত, একটু জানতাম চাইরাম এই বন্যপ্রাণী লজ্জাপতি বানর সম্বন্ধে তুমি যে একটা ধরছো।
আসসালামু আলাইকুম। গতকালকে প্রায় রাত আর কি সাড়ে মানে এরকম দুইটার দিকে আর কি, দুইটার দিকে, রাত দুইটার দিকে আমাকে রাহেল ভাই ফোন করেছিলেন। রাহেল ভাই ফোন করেছিলেন, ফোন করে বললেন যে মানে একটি আজব একটি প্রাণী পাওয়া গিয়েছে ওই যে উত্তরকান্দিতে। সো এখন এই প্রাণীটাকে মানে রেস্কিউ করার জন্য আপনি দ্রুত চলে আসেন। তো সেই ক্ষেত্রে আর কি মাসুদ রানা ভাই আমার আগেরও পরিচিত, আমরা আগে উনাকে আমার ওই দুই নম্বর ওয়ার্ডের প্রতিনিধি মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবের ইয়ে প্রাধান্যে আমরা ইয়েতে দিয়ে করেছিলাম একটি ওই যে হনুমান, একটি মানে আহত হনুমানকে মাসুদ রানা ভাই রেস্কিউ করেছিলেন। তো এখন এই যে বিলুপ্তপ্রায় প্রাণীটি ওইখানে আহত অবস্থায় অনেক মানুষের মধ্যে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। তখন ওনারা আমাকে ফোন করে বলেছিলেন যে ভাই আপনি তাড়াতাড়ি দ্রুত করে চলে আসেন, হইলে মনে করেন আমরা এটাকে রেস্কিউ করে মানে আপনি পরে বন অধিদপ্তর মানে ফরেস্ট বিভাগে দিতে পারবেন আর কি।
তো নেক্সটে আমি মাসুদ রানা ভাইকে ফোন করি, ফোন করার পরে আমি এটাকে বাসায় নিয়ে আসি। আসার পরে এখন সকালে এসে এই যে এটাকে এখানে সেভ অবস্থায় রাখছি। তো মাসুদ রানা ভাই এখন আসছেন, আসার পরে আল্লাহর রহমতে আল্লাহর হেফাজতে এই প্রাণীটি আহত আছে কিছুটা, তো ওনারা নিয়ে চিকিৎসা করবেন।
ঠিক আছে,
বাকি সব কথাগুলি মানে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আহ আমার মাসুদ রানা ভাই বলবেন। এখন আমাদের মেম্বার সাহেব।
হ্যাঁ হ্যাঁ আমি একটু মুজিবুর রহমান মেম্বার সাহেব, আমাদের ছয় নং ওয়ার্ডের জনপ্রিয় মুক্তাই সময় এই যে বন্যপ্রাণীটা আপনারা বন বিভাগের কাছে তুলিয়া দিরা, এই মহৎ উদ্যোগটা সম্পর্কে একটু হইবা আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিলেট পেজের যারা আজকের এই আয়োজনও আইছেন সাংবাদিক ভাই, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত রয়েছেন আমার গ্রামের ময়মুরব্বী যারা, আহ সবাইকে ধন্যবাদ দেন। আসলে এটা একটা সুন্দর একটা প্রাণী যারে লজ্জাবতী বাদর বলে। আমাদের এখানে অন্তত পক্ষে আমরা দেখি না, এটা আজকে আমি প্রথম দেখছি। এটা আসলে জিওগ্রাফি চ্যানেলও আমি দেখছি। আর এটা আসলে বেশিরভাগ আফ্রিকা বা অন্য অন্য জঙ্গলও দেখা যায়। তো এখানে আমার লাগা ওয়ার্ডও আসলে এটা কালকে আটকা পড়ছিল আহত অবস্থায়। আমার ছোট ভাই রিফাত খান, এরা আসলে প্রাণীরে খুব ভালো পায় যে কোনো সময়। তারা প্রাণীর লগে খুব বিড়াল সহ লাগাইয়া আরো বিভিন্ন জিনিস তারা ফালে তাদের বাসায়। আগে কতদিন আগে একটা হুলুমান আমাদের গ্রামের কিছু ছোট ছোট বাচ্চারা এই কয়েকটা বাড়ি দিয়ে আহত করছিল, এরা বুঝছে না। তখন ওই রিফাতে এই হুলুমানটারে আমরা আটকাইয়া বাদে মাসুদ রানা হাওলাদার বন বিভাগের কয়েকজন কর্মকর্তার মাধ্যমে আমরা এটারে দিল্লিছি। এবং আজকে এই এটা ধরার পরে কিন্তু কিছু মানুষে ফোন দিতেছে, হুমকি দিতেছে যে নেওয়ার জন্য। তারপরে এইটা আমার কেন আনছে, আনার বাদে আমি এলাকার উপস্থিত আছেন কেন আমার শ্রদ্ধাভাজন মুরব্বী আমার মামা হুনই আহ আব্দুল সুবান হুনই, তারপরে উপস্থিত আছেন শামীম, আমার বাগনা সুমন, আমার গ্রামের আরেক মুরব্বী জহিরুল ইসলাম, আমার তালুগুরু ভাই, আমার গ্রামের আরেকজন মুরব্বী আমার মামা আহ শফিক মিয়া, এবং আমার এখানে উপস্থিত আছেন রাপ্পান মাসুম, আরো ছোট ভাই, আরো দুই একজন। আমার এখানে আরো একজন মুরব্বী আসলে আরো কিছুক্ষণ আগে পিপিআই কর্মকর্তা আইয়া বৃষ্টির কারণে তারাও দেখিয়া খুব ধন্যবাদ দিচ্ছেন আমরা।
বৃষ্টির কারণে তারা গেছে কি নাইলে তারা দেখিয়াও খুব আন্তরিকতা জানাইছে, ধন্যবাদ জানাইছে।
আমরা এই জিনিসটা আসলে আমার ওই যে ভাই হাওলাদার বন বিভাগের প্রতিনিধি, সিলেট বাংলাদেশ বন বিভাগ সিলেটের প্রধান কার্যালয় থাকি তাই আইসেন ফোন পাইয়া ও তাই আসলে আগে একবার আইসুন, আইয়া আরো কয়েকজন লইয়া গাড়ি লইয়া আইয়া একটা হুলুমান লইয়া গেছেন। আজকেও এখানে গাড়ি লইয়া পিঞ্জিরা লইয়া তাই আইসেন।
আইয়া আসলে এই হুলুমানটা তাই নিয়া তারা ট্রিটমেন্ট করিয়া বাদে তারা কিতা করবা না করবা এগুলো তারার কাছ থেকে বা তান কাছ থেকে সরকারি ভাবে সরকারের উদ্যোগে যাও করেন, সরকারের নির্দেশে তাইন বাকিটা করবা।
সরকারি সরকারি
আর আমরা আর কেন আমি অনুরোধ করবো, আমা আমরা যেহেতু পাহাড়ি অঞ্চলের মানুষ, আমরা এখানে যারা যত মানুষ আছে প্রাণী বাদর হুলুমান যত যত প্রাণী পাখি তা না ধরাটাও বা না মারাটাও উত্তম, পাখি মারাটাও সরকারিভাবে নিষিদ্ধ।
ভালো।
এবং আমি আমার গ্রাম এবং আমার ওয়ার্ডের ইউনিয়নের পক্ষ থেকে আমি সবরে হইয়ার আমার এলাকার বাচ্চা কাচ্চা যারা প্রতিনিধি যারা আছেন, যত জাতর প্রাণী আছে আসলে আমরা বালা করে প্রাণী হলে পাখি টাকি লাগাইয়া আমরা এখানে আমার চালো আইয়া হাজার হাজার বান্দর হলো মানে সাতায়, এরপরেও আমরা তারারে দৌড়াই না বা মারি না।
জি জি,
এটা সৌন্দর্য একটা জিনিস, আল্লাহর প্রাকৃতিক একটা জিনিস সৃষ্টি করতে সৃষ্টি করছেন। ওই হিসাবে আমার অনুরোধ রইল বাচ্চাইন এবং মুরব্বী যারা আছি আমরা কোনো প্রাণীরে ফাঁকি টাকি তা মারা আমরা পক্ষে আসলে ঠিক নাই এবং মারতামও নাই আমরা। এটা আমরা প্রত্যেকের অভিভাবক যারা এরা বাচ্চা কাচ্চা তোরে কইলে যে পাখি এবং বাদর হলুমান যারা আছে এরার লগে না লাগাটাও উত্তম। আমরা আসলে আল্লাহ সৃষ্টি করছেন সব জিনিসরে, আমরা এটারে মায়া করতাম, এটাই আমার সবর গেছে আমার প্রত্যাশা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
আর সিলেট পেজের সাংবাদিক ভাই সাইফুল ইসলাম রে আমি ধন্যবাদ জানাই, তাই যে কোনো কাজে যে কোনো সময় তানরে আমরা কল করলে তাই সাথে সাথে যে আইন, এবং আমার ওয়ার্ডের পক্ষ থেকে আমার গ্রামের পক্ষ থেকে সবাই ধন্যবাদ দিয়া আমি আমার কথা এখানে শেষ করছি। এখন আমার বন বিভাগের ভাই আছেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন চলে যাব বন বিভাগের মাসুদ মাসুদ হাওলাদার ভাইয়ের কাছে।
হ্যাঁ।
ভাই, আপনারা এইটা নিয়ে কি করবেন, কেমন ট্রিটমেন্ট করবেন, এই সম্বন্ধে একটু জানবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদের সকলকে ধন্যবাদ। আহ, এখানে রিফাত ভাই আছে, তাকেও ধন্যবাদ যে এর আগেও আমাকে একটা এনিমেল দেওয়া হয়েছিল। আসলে আমরা কথা বল না বললেই না, আবার বলতেও হয় না। আমরা পশু পাখির বাসা ভেঙে আমাদের বাড়িঘর করতেছি, কারণ আমরা মানুষ বাড়তেছি, জায়গা কমতে আছে। এই পশু পাখি যে থাকবে কোথায় থাকবে, তাদের বাড়িঘর ভেঙে টিলা কাইটা আমরা বাড়িঘর করতেছি। আসলে কিছু বলার নাই, তবে অনেক আন্তরিকতা জানাইলো এই এলাকার মানুষ। এর আগেও আমাকে একটা এনিমেল দিছে, তারা মারে নাই, তারা যে মারে নাই এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ।
জি,
প্রাণীকে মারতে হয় না, আল্লাহ তাআলা প্রাণী সৃষ্টি করছে ও তারা আমাদের ভালোর জন্য সৃষ্টি করছে এগুলো। তা আমি বলবো সকলকে, পুরা বাংলাদেশ পুরো পৃথিবীকে, আসেন আমরা প্রাণী বাঁচাই, প্রাণীকে রক্ষা করি, তাদেরকে মারধরের থেকে পাচারের থেকে ভালো থাকি। ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আর আমরা চাই আসলে পরিবেশ সুন্দর থাকুক, পশু প্রাণী আমাদের সাথে বাস করুক, মানব জাতির সাথে। আমরা যাতে পশু প্রাণীকে হেফাজতে রাখি। কোনো সমস্যা হইলে, কোনো কারণে যদি কোনো কিছু ধরি, তাইলে আমরা বন বিভাগ বা সরকারের বিভিন্ন স্থান আছে স্থানান্তর করিয়া দিব। এরই ধারাবাহিকতায় আজকের এই বন্য ও বন্য প্রাণীটা, আর একটা প্রশ্ন করবো আমার মুজিব ভাই বাইরে গেছে, প্রশ্নটা আমরা শুনতাম চাইলাম।
আমি একটা জিনিস তাহলে প্রশ্ন করব ভাই, হালাদার ভাই, আসলে আপনারা এই জিনিসটারে নিয়ে এখন কোন অবস্থায় রাখবা বা ওটা আমরা জানতাম চাই আর কি। বাকি
আসলে এই প্রাণীটাকে আমরা ওখান দিয়ে পাশে আমাদের কৃষি ভার্সিটি যে প্রফেসর আছেন ডাক্তার এলাই সাহেব, তার সাথে যোগাযোগ করব।
হুম হুম
সে এসে এটাকে দেখবে, দেখার পরে যদি কোনো পেন কিলার বা কোনো কিছু দিতে হয়, কোনো স্যালাইন টেলাইন দিতে হয়, দেবে, আমরা ওইটাকে খাওয়াবো। বেশ কিছুদিন রাখার পরে তাকে আবার উন্মুক্ত করে ছেড়ে দেবো।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা সাহায্য করার জন্য আপনার ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
বন বিভাগের পক্ষ যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমার ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি আবারও আমাদের ছয় নং চিকনাগুল ইউনিয়নের উত্তরকান্দি সহ পানিছড়া এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম মহৎ একটি সুন্দর একটি প্রাণীকে জীবিত রেখে বন বিভাগের কাছে হস্তান্তর করার লাগে। আর কোনো কোনো প্রাণী পশু যদি পাওয়া যায় এরকম ধরন তাইলে জানাইবা, ইনশাল্লাহ আমরা বন বিভাগও পৌঁছাইয়া দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।